আসসালামু আলাইকুম। এই রেসিপি ফলো করলে কর্নফ্লাওয়ার এবং ময়দা ছাড়াই মচমচে রসালো খাজা বাড়িতেই তৈরি করতে পারবেন যে কোনো সময় একদম পারফেক্টভাবে। শুধু কিছু টিপস অনুসরণ করতে হবে। এই টিপসগুলো অনুসরণ করলে যে কেউ যে কোনো সময় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা উপকরণেই। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি এই খাজা বা গজা তৈরি করার জন্য নিয়ে নিব আটা। আমি আটা নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়েছে কিনা তা বোঝার জন্য একটু নিয়ে দলা করব এবং দলাটাতে একটু চাপ দিব, দেখব ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ে কিনা। যদি দেখি ঝুড়ি হয়ে না পড়ে এভাবে দলা হয়ে পড়ছে তাহলে বুঝবো যে মেখে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে পানি দিয়ে দিব, নর্মাল তাপমাত্রার পানি। অল্প করে করে পানি দিয়ে ডোটা তৈরি করব। এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা নরম করা যাবে না, যেহেতু আমরা আটা দিয়ে করছি এবং কর্নফ্লাওয়ার দিব না, তাই ডোটা একটু শক্ত হবে। ডোটা আমার পারফেক্টলি রেডি। ডোটা কিন্তু নরম হয়নি, একটু শক্ত আছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখিয়ে দিচ্ছি ডোটা কিন্তু শক্তই আছে, নরম হয়ে যায়নি। এখন ডোটা থেকে ছোট ছোট লিচি কেটে নিব। রুটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচটা লিচি কেটে নিচ্ছি। এখন একটি নিয়ে এভাবে মুড়িয়ে রুটির শেপ দেওয়ার জন্য বল তৈরি করে নিব। এখন চলে যাব রুটি তৈরি করার জন্য। যেহেতু আমাদের ডোটা শক্ত আছে তাই রুটিটাকে একটু বেশি করে পাতলা করে নেবেন। রুটির থিকনেসটা ঠিক কেমন হবে। এখন এই রুটির উপর দিয়ে দিয়ে দিব ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও দিয়ে নিতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালোভাবে চতুর্পাশে ছড়িয়ে দিব। ঘি দিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর উপর দিয়ে দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা কোনোভাবেই দানাদার হওয়া যাবে না, তবে এক্ষেত্রে আপনারা ময়দা দিয়েও এটা করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে ডোটা আরও বেশি শক্ত করে করে নিতে হবে এবং তেলের উপর দিয়ে ময়দাটা বেশি পরিমাণে দিয়ে তাড়াতাড়ি করে রুটিগুলো পেঁচে তারপর নাস্তাটা ভেজে নিতে পারেন। এভাবে আমি প্রতিটা লেয়ারে লেয়ারে ঘি এবং চাউলের গুঁড়াটা দিয়ে নিব। এভাবে আমি পাঁচটা রুটি দিয়ে লেয়ার তৈরি করে নিব।
প্রতিটা লেয়ারে ঘি এবং চাউলের গুঁড়াটা দেওয়ার পর এভাবে আলতো হাতে আরেকটু বড় করে বেলে নিব। তারপর উপর দিয়ে আরেকটু চাউলের গুঁড়া দিয়ে দিব এবং এভাবে এক পাশ থেকে ধরে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিব এবং এ পাশটা খুব ভালোভাবে ছিল করে দিব। এখন একটি চাকুর সাহায্যে এভাবে ছোট ছোট করে কেটে নিব। তারপর এখান থেকে নিয়ে আলতো হাতে এভাবে একটু বেলে নিব। একইভাবে আমি সবগুলো খাজার শেপ দিয়ে নিব। আমার সবগুলো খাজার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম অবস্থায় খাজাগুলো ভেজে নেওয়া যাবে না। খাজাগুলো দেওয়ার পর যখন দেখবেন এভাবে হালকা বুদবুদ তৈরি হচ্ছে, তখন বুঝবেন যে আপনার তেলের গরমটা পারফেক্ট আছে। এ পর্যায়ে খাজাগুলো দেওয়ার পর এভাবে কাঁটা চামচের সাহায্যে এবং আরেকটি চামচের সাহায্যে তেলটা উপর দিয়ে ছিটিয়ে তারপর একটু খুচিয়ে খুচিয়ে শেপগুলো ঠিকঠাক করে নিতে হবে। চুলার আগুনটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে খাজাগুলোকে ভেজে নিতে হবে। চুলার আগুনটাকে বাড়িয়ে খাজাগুলো ভেজে নিতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে এবং উপরটা মচমচে হবে, তখন আর খেতে ভালো লাগবে না। খাজাগুলো ভাজতে একটু বেশি সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে খাজাগুলো ভেজে নেবেন। এভাবে অনবরত নেড়ে চেড়ে খাজাগুলোকে ভেজে নিব। আমার খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি খাজাগুলো উঠিয়ে নিচ্ছি। খাজাগুলো নামানোর আগে চুলার আগুনটাকে বাড়িয়ে দিবেন, তাহলে খাজার ভিতর যে অতিরিক্ত তেলটা প্রবেশ করে সেটা চলে যাবে। খাজাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তৈরি করব চিনির শিরা। চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, তার সঙ্গে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ পানি এবং দিয়ে দিব একটি সাদা এলাচ মুখ ফাটানো। এখন চিনি শিরাটা কিছু সময় জাল করে নিব। একটুখানি হাতে নিয়ে দেখব যে একটু আঠালো আঠালো হয়েছে কিনা। তবে এই চিনি শিরাটা একতারা করে নেওয়ার প্রয়োজন নেই, শুধু আঠালো আঠালো হয়েছে কিনা তা বুঝে চুলাটা বন্ধ করে দিবেন। আমার চিনি শিরাটা আঠালো হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দিচ্ছি। তবে চিনি শিরাটা অবশ্যই কুসুম গরম অবস্থায় থাকতে হবে। চিনি শিরা যখন কুসুম গরম অবস্থায় ফিরে আসছে, ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিব খাজাগুলো। ভেজে রাখা খাজা দিয়ে একটু নেড়েচেড়ে তিন থেকে চার সেকেন্ডের মতো রেখে তুলে নিব। খুব বেশি সময় চিনি শিরার ভিতর রেখে দেওয়ার প্রয়োজন হয় না। একইভাবে আমি সবগুলো খাজা চিনি শিরাতে ভিজিয়ে নিব। দেখুন, চিনি শিরাতে ভিজে নেওয়ার পর খাজাগুলো কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিতে ভুলে যাবেন না। আমি একটি খাজা নিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা রসালো এবং মুচমুচে হয়েছে। যদি আপনি এই খাজাগুলো সংরক্ষণ করতে চান তবে চিনি শিরায় দেওয়ার আগেই খাজাগুলো সংরক্ষণ করবেন, তারপর যখন খাবেন তখন চিনি শিরায় দিয়ে খেয়ে নেবেন। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে এবং আমার রেসিপিগুলো আপনি দেখতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আজ এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।